অনেকেই বলেন, সেক্সে আগের মতো আনন্দ পাই না, একে অপরকে ভালোবাসি ঠিকই, কিন্তু কোথায় যেন একটা দূরত্ব। আসলেই কি সুখ পেতে কঠিন কিছু লাগে? আজ আমরা জানব এমন ৫টি বিষয় যা সেক্সকে শুধু আনন্দদায়ক না, বরং সম্পর্ককেও করে আরও গভীর। ১. সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। আমরা অনেক কিছু বলি, কিন্তু সেক্স নিয়ে বলি না। আপনি কি চান? সঙ্গী কি চায়? কোথায় কমফোর্ট আর কোথায় অস্বস্তি? এগুলো নিয়ে কথা বললেই আসল বোঝাপড়া শুরু হয়। মনে রাখবেন, সেক্স শুধু শরীর নয়, এটা দুজনের মনের সংযোগও। ২. স্নেহভরা ছোঁয়াতেই থাকে ম্যাজিক। অনেকেই ভাবেন ফোর প্লে মানে শুধু চুমু বা ছোঁয়া। না ভাই, ভালোবাসার দৃষ্টিতে তাকানো, কপালে একটা চুমু, কিংবা শুধু হাতে হাত। এই ছোট ছোট মুহূর্তেই তৈরি হয় সেই বিশ্বাস, যে বিশ্বাস থেকে আসে পরিপূর্ণ আনন্দ। ৩. সময় দিন, গতি নয়। দাম্পত্য জীবনের সময়টাই হল সবচেয়ে বড় উপহার। চটজলদি কিছু করে ফেললেই মজা আসে না। ধীরে ধীরে আবিষ্কার করুন একে অপরকে, নতুনভাবে, নতুন স্পর্শে। সেক্সে তাড়াহুড়া নয়, চাই ধৈর্য আর মমতা। পরিবেশ ম্যাটার্স। ব্যস্ত জীবন, ঘুমহীন রাত, চাপা মন, এসব নিয়ে বিছানায় গেলে ভালো সময় কখনো আসবে না। রুমে হালকা আলো, একটু শান্ত গান, কিংবা শুরুর আগে হেসে নেয়া দু একটা কথা। পরিবেশ যখন আরামদায়ক, তখন মনও খুলে যায়। সুরক্ষা ও সম্মতি ভালোবাসার প্রতিচ্ছবি। আপনার সঙ্গী যখন জানে আপনি তার মতামত, সম্মতি আর নিরাপত্তাকে গুরুত্ব দেন, তখনই সে পুরোপুরি নির্ভর হয়ে আপনাকে কাছে আসতে পারে। আর এটাই তো ভালোবাসার আসল রূপ। শেষ কথা, সেক্সে বেশি মজা পেতে চাইলে আগে ভালোবাসুন মনের মত করে। বোঝাপড়া, সময় দেওয়া আর একে অপরকে শ্রদ্ধা করলেই সম্পর্ক হয় মজবুত। এই ভিডিও যদি আপনাকে একটু ভাবতে শেখায়, তাহলে একটা দিন শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, কারণ সুখ মানেই একসাথে ভালো থাকা।